আসসালামু আলাইকুম প্রিয় সবুজ প্রেমী ভাই বোনেরা, এখানে তিনটি গাছ দাঁড়িয়ে আছে, তিনটাই হচ্ছে বিদেশি ফল। এই গাছটা হচ্ছে রামবুটানের, অনেক সুন্দর গাছটা দেখেন, অনেক ডালপালা দেওয়া, জিও ব্যাগ সেট আপ। এই গাছটা যাবে নবীগঞ্জ করগাঁও লন্ডন প্রবাসী এনাম ভাইয়ের বাড়িতে। আর এখানে দেখেন, গতকালকে একটা অ্যাভাকাডোর ভিডিও দেওয়ার পরে আমার এক প্রিয় ভাই লন্ডন প্রবাসী জনাব কামাল হোসেন, এটা হচ্ছে গুজা খাই, ওনার বাড়িতে যাবে এই দুটি গাছ। দেখার মতো গাছ এগুলো, আসলে অনেকেই কমেন্ট করছেন এভেলেবেল নাই ভাইয়েরা, এগুলো যে একসাথে দুইশো তিনশো ছাড়া করা যাবে তা হয় না, আর এতটা চলেও না, যেহেতু বিদেশি গাছ আমরা করিও কম, আর গাছগুলো অনেকটা সুন্দর। অল্প কটা গাছ আছে, অনেকে মেসেজ করে রাখছেন, নক করে রাখছেন, আমি চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার। তো এই তিনটি গাছ আমার এই দুই ভাইয়ের জন্য যাচ্ছে, সবাই দোয়া করবেন সুস্থভাবে যেন গাছগুলা ওনাদের বাড়িতে যাইয়া পৌঁছায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।